আমি আপনার সাথে ভালো নাই, আমি একজনের ভালোবাসি, ওরে বিয়া করতে চাই। আপনি আমার ছাইড়া দেন, সব পেপার রেডি করে রাখছি। চাচা, সবাই তো অপেক্ষা করতেছে, তারা কই?
ফোন দিছিলাম, রিং হয়ে হয়ে কেটে গেল, কেউ ধরলো না। ঘটক সাহেব কি ব্যাপার? আমি তো এই যে দেখতেছেন সব আয়োজন শেষ করে ফেলাইছি, এখন শুধু পাত্রপক্ষ আইলেই বিয়া।
আসার কোনো রাস্তা রাখছো? আরে মুখে তো চুনকালি লাগাই দিছো মিয়া।
আমি আবার কি করছি?
সেটা তুমি না, তোমার মাইয়া।
অঘটন তো ঘটছে, সালমান নাই বলা ঘটক সাহেব কইলো।
এই জন্য কি আমি তোরে বড় করছি? এইভাবে আবার তুই মানুষের কাছে ছোট করলি?
তোমারে না অনেক সুন্দর লাগতাছে আজকে।
কি করো, আশেপাশে লোকজন আছে, ছাড়ো।
আমি তো ছাড়বো না। আচ্ছা শোনো, দুই দিন পর তো আমাদের এমনি বিয়ে হবে, চলো না আমরা একসাথে কিছুক্ষণ থাকি।
পাগল নাকি? বাড়ি ভর্তি লোকজন, সন্ধ্যার পর তোমার বাড়ি থেকে লোকজন আইবো, বাড়িতে অনেক কাজ, তুমি যাও।
শুধুমাত্র ওই পোলার লগে প্রেমের সম্পর্কে জড়াই গেছিল দেখা আমি এই বিয়েতে রাজি হয়েছি, নাহলে জিন্দিগি তো ওই পোলার লগে আমার মাইয়ার বিয়া দিতাম।
আমার পোলা বলছে বলি তো আপনার মায়া গেছে, তাই না? আচ্ছা মাইনে নিলাম, কিন্তু আর কোনো পোলার সাথে যে আপনার মায়া যায় নাই এইটা কেমনে বিশ্বাস কর? যে মায়া বিয়ের আগে সবকিছু দিয়ে দেয় তারা কেউ ঘরে নেয়? আমার পোলা ঠিক কাম করছে, বুঝদার কাম করছে।
এর লাইগা আমার মুখে আগুন দিলি তুই। এই ঘটনা জানাজানি হইলে তোরে আর কেউ বিয়া করবো? হ্যাঁ, কেটাই তোরে বিয়া করবো?
আমি করুম বিয়া। আমি ওনারে বিয়া করুম।
কি করতেছেন? ওইখানে যান। একটা মানুষ যখন বিপদে পড়ে সে সুযোগটা নিয়ে না এই ধরনের কাজ কখনো করতে হয় না। আপনার সাথে আমার কখনো যায় না। কি কেন এটা করলেন?
তোমার খুব পছন্দ করি, এই জন্যই আমার চোখের সামনে তো তুমি ছোট হইতেছিলা, তোমার পরিবার ছোট হইতেছিল, সারা দিয়ে কত মানুষ কি নাকি বিপদ হয়ে যায়, বিপদ থেকে উদ্ধার করার জন্য আমি কইছি যে আমি বিয়ে করুম।
আমি এই সংসার মানি না।
উঠছ? কলেজ আছে না আজকে? হ্যাঁ, নাস্তা বানায় রাখছি।
সেটাই তো, দুলাভাই হইলো আমাকে খাঁটি সোনা, কারো লাগে ঝগড়া বিপদ নাই, মেয়ে বাজি বাজে কোনো নেশাও নাই, নিরিবিলি দোকানে বহে, সংসারী মানুষ। সংসারী মানুষ, ওর আমার প্রতি আগে থেকে নজর ছিল। যেই দেখছে গর্তে পড়ছি অমনি অমনি জোব বইজা কোপ মারছে, নইলে ওর মতো একটা দোকানদারি আমি বিয়া করি?
ভাবি গেল না একটাবার, কিন্তু তোমার দিকে তাকালেও না, ঝগড়া ঝাঁটি হয়েছে কোনো?
পড়াশোনা চলতেছে ঠিক মতো?
হুম।
আমি সিদ্ধান্ত নিছি আমি ঢাকা গিয়ে পরীক্ষা দিব।
ঢাকায় পরীক্ষা দিতে বগিল লিগা? তুমি স্কুল করছো ওই জায়গায়, কলেজ করছো ওই জায়গায়, এখানকার ভার্সিটিতে পড়ো।
না, আমি ঢাকায় পরীক্ষা দিব।
ঠিক আছে।
হয় নাই আমার।
না হলে কানতে হইব, এটা তো কোনো ব্যাপার না।
পড়ার ঢাকায় পড়া হয়েছে না।
না হলে না হয়েছে, কানতে হইব কি লিগা?
কত স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবো, আমার কোনো ইচ্ছাই পূরণ হলো না।
সরকারি না হলে না হয়েছে, তুমি প্রাইভেটে করবা।
প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার?
খাজনা দেওয়া বিটা, আর দোকানের কাগজও আছে।
তোমার উপর আমার ভরসা আছে। বউরে শহরে পড়াইতে নিবা খুব ভালো কথা, কিন্তু দুই মাস পর যে তোমার অনার্স ফাইনাল পরীক্ষা, সেইটা দিব কেনা? হ্যাঁ, তোমার লেখাপড়া করতে হইব না?
এইবার না দিলে আগামীবার দিমু। তো নতুন বিয়েটা করছি।
তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে গা। সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারাই।
হাই, আমি শাহেদ।
আসসালামু আলাইকুম, আমি রুহি।
ওয়ালাইকুম সালাম। আর তোমাকে ক্লাসে দেখছিলাম, খুব মনোযোগ দিয়ে লেকচার শুনছিলা, বাট তোমাকে দেখে খুব চেনা চেনা লাগছে। উত্তরাতে থাকতা?
না না, আমি তো গ্রামে থাকতাম, ঢাকা শহরে আসছি পড়াশোনা করতে।
আর তুমি চাইলে আমরা কিন্তু একসাথে ক্যাম্পাসে আসতে পারি, মানে আমার যেহেতু বাইক আছে, একসাথেই আসতে পারি, তোমার টাইমটাও সেভ হলো, এন্ড তুমি ক্যাম্পাসে এসে একটু স্টাডিও করতে পারবে।
Thank you Shahed, আমি জানাবো।
এই রোহিত,
আইদা।
আচ্ছা তাহলে তুই আয়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তুমি রাসেল ভাই নোটস পাইছো?
না তো, রাসেল ভাই
আমাদের ক্যাম্পাসের ম্যাথ জেনিয়াস, পুরাই আগুন।
ও আচ্ছা,
যাও, এক মিনিট নাও।
এটা আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
Thank you Shahed, তুমি আমাকে অনেক হেল্প করো।
আর এখানে thanks দেওয়ার কি আছে?
বিশ টাকা ফেলাক দিতে তো number zero one six one zero.
কি দেখো এমন করে?
কি দেখি বোঝো না?
বুঝি না, বুঝাই বলো।
Really love you, really really love you. আমি তোমাকে অলওয়েজ ফিল করি।
শোনেন, আমি আপনার সাথে ভালো নাই।
জানি।
আমি একজনের ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
ক্লাসমেট?
হুম, শাহেদ।
শাহেদের মতো শহরের পোলাপানগুলা দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে করে ফেলে। দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না, ভালোবাসা আর। এইসব জায়গায় জীবনটা নষ্ট করো না, কষ্ট পাবা।
আমি না এত কিছু শুনতে চাই নাই, আপনি আমার ডিভোর্স দিবেন।
বুঝতেছো না তো, তুমি অনেক আদরে বড় হয়েছো। কখন তোমার মন ভালো থাকে, কখন তোমার মন খারাপ থাকে, এটা তো সবাই বুঝবো না। একবার বকে আমি করছো না।
আমি আমি শাহেদরে ভালোবাসি, ওরে বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই। আপনি আমার ছাইড়া দেন, আমার ডিভোর্স দেন।
আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে, আমার কেয়ার করে। আমরা বাইকে ঘুরি, আউটিং এ যাই, বাইরে খাইতে যাই। ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে। আমি যা চাবো সবকিছু আমার পায়ের কাছে আইনা দিব। তো আপনি আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইড়া দেন।
হুম, দেব।
আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি, আপনি শুধু একটা সাইন দিবেন।